assalamu alikum, আমি Choto shongshar channel থেকে আয়শা আফরিন বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই তো রুটি ভাজতেছি। তো রুটি মানে বেলে নিছি আগে। তো আজকে একটু মানে রুটি ছিল বেশি, মানে 3 দিনেরটা আজকে একসাথে করে নিছি, সেজন্য একটু বেশি মানে কষ্ট হয়েছে তো রুটিগুলো বেলতে। তো যখন বেলতেছিলাম তখন দেখতেছিলাম মানে আর কয়টা আছে, কখন শেষ হবে। তো যাই হোক, সবগুলো আর কি বেলে নিছি। তারপরে যেই কয়টা খাওয়ার জন্য লাগে সকালে সেইগুলো মানে ভেজে নিলাম, আর বাকিটা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। তো একদিন কষ্ট করলে হয়তো কি আবার 2 দিন আরাম করে খাওয়া যায়। এই তো নাস্তা টাস্তা খেয়ে নিলাম। এখন আবার তো একটু রান্নাবান্না করতেই হবে। আর যে কোনো কাজই যদি মানে আমরা ভালোবেসে করি সেটা কিন্তু আমাদের কাছে খুব সহজ হয়ে যায়, যত কঠিনই হোক না কেন। আর যদি ভালোবেসে নাই বা করতাম তাহলে আসলে আমরা সংসার সামলাতেও পারতাম না বা কোনো কাজ করতেও পারতাম না। এই তো এদিকে তো সিম দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। তো সিমটা একটু কষিয়ে নিচ্ছি, এটা দিয়ে আসলে দুপুরের জন্য করতেছি। তো আমি হলাম মানে এরকম যে যতক্ষণ মানে হাতে কাজ থাকে ততক্ষণ বসে থাকতে আর ভালো লাগে না। কাজ রেখে যে মানে কারোর সাথে গিয়ে গল্প করব বা বসে আড্ডা দিব সেটা না ভালো লাগে না। কাজ শেষ করে তারপরে মানে একদম রিল্যাক্সে বসতে ভালো লাগে। তো সেই জন্য কী করি, আমি সাথে সাথে একদম সকালের নাস্তাটা খাওয়া শেষ করে এরপর আবার রান্না বসিয়ে দেই। মানে একটু কষ্ট হলেও তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর এখন তো মানে এমনিতেই একটু তাড়াতাড়ি করতে হয়, যেহেতু দিন একদম ছোট হয়ে গেছে, তো এই জন্য ওইভাবেই করতে হয়। অনেকগুলো সবজি আনা হয়েছিল বাজার থেকে, তো সিমটা আর খাওয়া হচ্ছিল না। সে সবজিগুলো শেষ করতে করতে পরে ভাবলাম যেহেতু আজকে আবার সিমটা এখনও আছে, তো সিমটা আজকে রান্না শেষ করি, এরপরে আবার মানে বাজারে গেলে সবজি নিয়ে আসবো। তো সেই জন্য সিমটা আর কি রান্না করতেছি। আর সিমটা আমার খেতে ভালোই লাগে। আর এখন তো মানে এমনিতেই মানে এই যে সময়, এই শীতের সময় আসলে যে কোনো সবজি কিন্তু অনেক স্বাদ থাকে আর খেতেও ভালো লাগে। সেই জন্য আর কি সিমটা রান্না করতেছি। আর হলো কাতল মাছ দিয়ে রান্না করব। তো কাতল মাছটা আগে আমি ভেজে রেখেছি, সেটা আর আপনাদেরকে এভাবে শেয়ার করি নাই। তো মাছটা আবার চুলায় ভেজে নিছি, আর এখন এটা আবার এখানে বসিয়ে দিলাম। তো যাই হোক, এই যে হয়ে যাচ্ছে। তো রান্না বান্না তো এটা তো আমাদের রেগুলার কাজ, করতেই হবে একটার পর একটা। এই তো সিম দিয়ে কাতল মাছ দিয়ে আজকে রান্না করতেছি। এমনিতে আমি মানে শোল মাছ দিয়ে আমরা বেশি সচরাচর খাওয়া হয়, তো আজকে একটু আবার কাতল মাছ দিয়ে ট্রাই করতেছি। কাতল মাছ দিয়েও খেতে ভালোই লাগে, আর শোল মাছ দিয়ে আমার মনে হয় আরও বেশি ভালো লাগে। তো শোল মাছ যেহেতু নাই আজকে, এই জন্য আমি কাতল মাছ দিয়েই সিম রান্না করলাম।
তো সিম আবারও আমার বাচ্চারা খুব একটা বেশি খেতে চায় না, তো ওদের জন্য আবার অন্য একটা কিছু করতে হয়। তো এরকমই হয়, মানুষ হয়েছি আমরা তিনজন, তার মধ্যে আবার এরকম আলাদা আলাদা এক একটা কিছু, মানে ওদের জন্য ওদের এটা পছন্দ না, ওদের জন্য আবার আলাদা করে একটা কিছু করো, তো এরকম করেই করতে হয়। কী করবো, আর বাচ্চারা তো মানে ওরা না খেলে তো আর কিছু করার নেই, ওদের জন্য কিছু না কিছু তো করতেই হবে। তো সেটা চিন্তা করে আবার ওদের জন্য আলাদা একটা কিছু করি, এরকমই হয়ে যায়। তো যাই হোক, এই তো আমার সিম রান্না কিন্তু হয়ে গেছে। আর এই যে এত লোকজন দেখে আপনারা হয়তো ভাববেন এত লোকজন কিসের জন্য। আসলে এই যে এই নদীতে নৌকা বাইচ হচ্ছে, তো সেই জন্য সবাই এখানে আসছে। তো এটা হলো আমাদের গ্রামের আড়িয়ালখাঁ নদী। তো এই নদীতে এখন নৌকা বাইচ হচ্ছে। তো আমরা যখন আসলে ছোট ছিলাম তখন এরকম নৌকা বাইচ হতো। আর আমরা তো মানে দেখার জন্য সেই ছোটোবেলায় একদম সকালবেলা থেকে সেজে গুজে রেডি হয়ে বসে থাকতাম যে যাব নৌকা বাইচ দেখতে যাব সেই জন্য। আর চারিদিকে তো মানে এই নৌকা বাইচ কেন্দ্র করে মানে দুপাশ দিয়ে একদম খাবারের অনেক দোকান বসতো, ছোট ছোট দোকান বসতো, সিঙ্গারা, পুরি, তারপরে ওই যে সামোসা, তারপরে আরও মানে বাদাম, চীনা বাদাম যা যা থাকে এই টাইপের খাবার দাবার নিয়ে বসতো। তো এখন সেগুলো আর অত বেশি থাকে নাই, মানে দেখা যায় না। কিন্তু আমার মনে হয় যে মানে আমরাও বড় হয়ে গেছি, মনে হয় আনন্দটাও কমে গেছে। আর আমরা যখন ছোট ছিলাম তখন না আরও বেশি আনন্দ পেতাম। তো যাই হোক, এখনও মানে গ্রামের প্রকৃতির সৌন্দর্য সেটা কি আর কখনো ভোলা যায়? সে মানুষ যেখানেই থাকি না কেন, বিদেশেই থাকুক আর যেখানেই থাকুক না কেন, কিন্তু ওই যে মানে গ্রামের সাথে যে একটা সম্পর্ক, শিকড়ের টান, এই টান কখনোই ভোলা যায় না। আর গ্রামের প্রতি তো সবার ভালোবাসা আছেই। আর আমি তো মানে প্রচণ্ড মিস করি যেখানেই থাকি না কেন। আর বাড়িতে যদি যাই মানে সারাদিন ঘুরতে ঘুরতেই সময় চলে যায়, মানে এপাশ থেকে ওপাশে। আর এই যে নদী দেখা যাচ্ছে, এই নদীর ওপারে কিন্তু আমাদের পুরানো বাড়ি ছিল আগে। সেই সময় নদী ভেঙে তারপরে আমরা মানে নদীতে আমাদের বাড়ি ভেঙে নিয়ে যায়, তারপরে আমরা আবার এপারে এসে বাড়ি করি। আর ওপারে কিন্তু পুরোটাই এক সময় নদী ছিল। তো এরপরে এখন এই যে চর জাগার পরে আবার সবাই নতুন করে বাড়িঘর তুলছে, তো এখন আবার মানুষ বসবাস শুরু করে দিয়েছে এভাবেই। আর আগে তো এরকম মানে নদী ছিল, মনে হয় যে মানে কি বলবো, বললে মনে হয় যে আসলে সব মানে কল্পনা, স্বপ্ন, আসলে কিন্তু তা না, আমরা যতটুকু দেখেছি এই। আর আমরা তো মানে নদী ভাঙার মানুষ। আমার জীবনে আমাদের বাড়ি এই পুরানো যে বাড়ি, সে বাড়ি তিন তিনবার ভেঙেছে, তো এটুকু আমার জীবনে দেখা। তো এই যে নদী, নদীর মাঝখানেও ছিল আমাদের আর একটা পুরানো বাড়ি, আর ওপারে তো আর একটা পুরানো বাড়ি ছিল, সেটা তো ওই যে মানে এখন চর জেগেছে, তো এখন ওইটা আমাদের সেই বাড়ি যাচ্ছে। আর নদীর মাঝখানেও আমাদের আর একটা বাড়ি আছে।
আর এখন আমরা যে বাড়িতে আছি তো সে বাড়িতে আছি এই। আর ওই যে মানে কেউ আবার কি করতেছে আনন্দেতে, ট্রলার নিয়ে তারপর ওরা আবার নৌকার পিছন পিছন ছুটতেছে, মানে নৌকা বাইচ দেখার জন্য। আর নৌকা তো মানে ওই যে যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে। আর এখন যাওয়ার সময় ওপার দিয়ে যাচ্ছে, এই জন্য এপারে যারা দাঁড়িয়ে আছে তারা খুব একটা মানে বেশি দেখতে পাচ্ছে না। আবার কি হবে, আসার সময় আবার এপার দিয়ে আসবে, তখন আবার এপারে মানুষ দেখতে পারবে, আবার ওপারে মানুষ দেখতে পারবে না। এই আর নৌকা বাইচ তো মানে এক জায়গা থেকে শুরু করে কয়েক কিলোমিটার পর্যন্ত যায়, তো সেই জন্য আর অত দূর থেকে মানে দেখা সম্ভব হয় না। যখন আবার কাছাকাছি আসে তখন আবার দেখে মানুষ। তো যাই হোক, তারপরও যে একটা আনন্দ সেটাই তো অনেক কিছু। এই যে ওই যে দেখা যাচ্ছে, আর এই নৌকাগুলো কিন্তু একদম চিকন, মনে হয় যে যে কোনো সময় ডুবে যাবে ডুবে যাবে এরকম একটা মনে হয়, কিন্তু ওনারা তো পারে, তাই ওনাদের কোনো ব্যাপার না। মানে ওনারা ডুবে গেলেও ওনারা সাঁতার কেটে আবার উপরে চলে আসতে পারবে এরকম। তো আর এই তো শীতের সময় তো মানে এখন নদীগুলো একদম শান্ত। আর এই নদীগুলো কিন্তু মানে যখন বর্ষা থাকে তখন কিন্তু একদম ঢেউ থাকে আর উত্তল থাকে, ভয় করে দেখলে। আর এখন তো নদীগুলো একদম শান্ত, তো এই জন্য ভালো লাগে। আর আমরা যদি মানে শীতের সময় বাড়ি যাই তাহলে তো মানে নৌকায় ঘুরতেই হবে, না হলে ভালোই লাগে না, মানে ট্রলারে ঘুরি আমরা সব সময়। তো সেই যে এখন মানে মিস করতেছি। তো যাই হোক, আশা করি কিছুদিন পরে যাব। তো যখন মানে গেলে তখন যদি সময় হয় তাহলে হয়তো বা ঘুরবো। এই আর এটা তো মানে আমাদের ছোটোবেলার স্মৃতি এই নদীর সাথে কত। আর এখন তো মানে নদী দেখলে মানে ভয় হচ্ছে। আর ছোট ছিলাম যখন, তখন কিন্তু এই নদীতে আমরা কত গোসল করতাম, ছোটোবেলায় লাফঝাপ করতাম, গোসল করতাম আনন্দে। আর এখন না না করতে করতে এই অভ্যাসটাও নেই। আর এখন কেমন যেন দেখলেও ভয় লাগে সত্যি। এখন নদীর পানি ছুঁতেও আমার কেমন যেন ভয় লাগে। এই আর ওই তো ওদিক থেকে এখন ওরা মানে দ্বিতীয় রাউন্ড আবার দিয়ে আসতেছে নৌকাগুলো। দূর থেকে মনে হচ্ছে এক ঝাঁক পাখি, মানে পাখির মতোই দেখা যাচ্ছে ওদের। আর এই যে ওনারা আবার এই যে এটা হলো মানে খেয়ার মতো, মানে লোক পারাপার করে, এপার থেকে ওপারে নিয়ে যায়, আবার ওপার থেকে এপারে নিয়ে আসে। যারা ওপারে থাকে মানে তারা মানে হাট বাজারের জন্য আমাদের এপারে আসতে হয়, ওপারে আবার ওভাবে হাট বাজার নেই। তো সেজন্য ওনারা ওই যে খেয়ার মতো ওই ট্রলারটা ওনারা সব সময় মানে লোক পারাপার করে, যাদের প্রয়োজন হয় তারা তাদের প্রয়োজনের জন্য এপারে আসে। তো বাজার টাজার যা যা লাগে এগুলো করে আবার ওপারে নিয়ে যায় এরকম। তো এই যে দুটো যাচ্ছে একসাথে, দেখা যাক কাদেরটা আগে যায় আর কারা পরে যাচ্ছে। তিন তিনটা যা, আর একটা আছে যে পাশে ছোটো আর একটা। তো ভালোই লাগতেছে, মনে হচ্ছে যে মানে ছোটোটাই আগে চলে যাবে সবার, ও পিছন থেকে আরও একটা আসতেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।